প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে সংযুক্তি রয়েছে আশুলিয়া থানার সামনে। যে আসলে যে ভয়াবহ কাণ্ড ঘটেছিল, সেই ভয়াবহ কাণ্ডের পর আজকে আশুলিয়া থানা থেকে যে মালগুলা নিয়ে যাওয়া হয়েছে সেগুলো উদ্ধার করার জন্য আনসার বাহিনী অবস্থান করেছে। আমরা এই মুহূর্তে থানার সামনে রয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আজকের এই পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে মালামালগুলো উদ্ধার করার জন্য আনসার বাহিনী ওনারা এখানে উপস্থিত আছেন। ওনাদের কাছে মালগুলো জমা দেওয়ার জন্য সকলে একে একে এসে জমা দিচ্ছেন। আমরা সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা সংযুক্তি আছি আশুলিয়া থানার সামনে।